আমি আল্লাহ খুইয়া দিয়ে ওদেরকে খুইয়া আমারে ভালোবাসা লাগতো নাই, আমি আল্লাহর লগে ওদের মহব্বত লাগানোর প্রয়োজন নাই, আমি আল্লাহ ওদেরকে ভালোবাসিয়া আমার রহমতের কুলো জায়গা দিমু। ইউহিব্বুকুমুল্লাহ, আপনার প্রত্যেকজন উম্মতরে যতজনে আপনার আখলাক আর আদর্শ লইয়া জমিন চলাফেরা করবা, আপনার ব্যবহার লইয়া যতজন মুসলমানে জমিন চলাফেরা করবা, আবার নবীর ব্যবহার ছিল পৃথিবীর কোনো মানুষের নবী যে জীবনে কষ্ট দিছেন না। আবার নবী যে নিজের খানদান তাকি লইয়া গয়ের খানদান মুসলমান তাকি লইয়া না মুসলমান পর্যন্ত পৃথিবীর কোনো মানুষের নবী যে জীবনে কষ্ট দিছেন না। যাও নবীজির চাচা আবু জেহেল তাকি লইয়া এত বড় বাটপাড়ার দুশ্মন হওয়ার পরেও বেমারের বাহানা করিয়া রাস্তার মধ্যে গর্ত করিয়া আবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খবর দিয়া কইলা, যাও আমার বাতিজারে গিয়া কইয়া আমি নবী মুহাম্মদ আমি আবু জেহেলে কইয়ার আমার আয়াত আমার একটা বার দেখতা আমি বড় জবর বেমার। নবী যে যেই মাত্র খবর শুনলা পৃথিবীর সবচাইতে তার খানদানের মধ্যে প্রকাশ্য দুশ্মন আবু জেহেল, সবচাইতে বড় বাটপার আবু জেহেল, এরপরেও বাজার তাকি গিয়া খাজুরের মশা লইয়া আবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন প্রকাশ্য দুশ্মনের বাড়িতে রওনা দিলা। সুবহানাল্লাহ। আবু জেহেলের রাস্তার মধ্যে গর্ত খনিয়া গর্তর উপরে সামান্য ছোট্ট ছোট্ট বাঁশের টুমা দিয়া জাবরা গুলা দিয়া গর্তর আপনার মুখটা বন্ধ করিয়া রাখলো, যাহাতে কোনো মানুষের ফাড়া মারার লগে লগে বাঙ্গিয়া গর্তর মধ্যে ঢুকে। নাউযুবিল্লাহ। অর্থাৎ বেঈমানে গর্ত করছে আমার নবীজির হত্যা করার লাগিয়া। যে সময় নবীজি আবু জেহেলের বাড়িতে রওনা দিলা, আবার আল্লাহ তাআলা জিবরাইল ডাকলা, জিবরাইল যাও আমি আল্লাহ তাআলা কইয়া দিয়ার। আবার নবী তান দুশ্মনের বাড়িতে রওনা দিছে, ইগে রাস্তার মধ্যে ফাট খুলিয়া রাখছে, ওই গাতর মধ্যে ফড়ি আমার নবীজিরে হত্যা করত। আমি কইয়া দিয়ার আবার নবীজি গর্তর মধ্যে ফাড়া দেওয়ার আগে তুমি জিব্রাইলে তোমার ডানা বিছাইয়া দিও। সুবহানাল্লাহ। যেই মাত্র নবীজি গর্তর মধ্যে ফাড়া মারতা ও সময় খানো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় তান ডানারে বিছাইয়া নবীজিরে সালাম দেয়া কইলা, নবী এই জায়গার মধ্যে ফাড়া না ফাড়িয়া আমার ডানার মধ্যে আপনার ফাউ মুবারক কান্তা রাখেন। আবার নবী কইলা, রে বা জিব্রাইল হঠাৎ কেন আমার সামনে খান আইলায়? জিব্রাইলে কইলা, গো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার বাড়িত খানো আপনি খাজুরের মশা লইয়া যারায়, এই বাটপারি গু বেমার নাই, কোনো তাপ নাই, কোনো সর্দি নাই, ইগে ও জায়গার মধ্যে গর্ত খনিয়া রাখছে আপনার হত্যা করার লাগিয়া। ও রাস্তা বাই আপনি যাইতাই ওখানে ফাড়া মারিয়া গর্তর মুড়ো ফরতায়, এখান দেখি আল্লাহ সহ্য করতে পারছেন না, কিন্তু আপনার আখলাকার আদর্শ আপনার কোনো সময় থামাইতে পারছে না। এই জন্য তো আপনার চাচা এত বড় মুনাফিক হওয়ার পরেও, এত বড় শত্রু হওয়ার পরেও আপনার চাচারে আপনি দেখাত গেলায়। নবী এই জন্য আল্লাহ ফাটাইয়া দিছে, ওই গর্তর মধ্যে আমার ডানা খান্তা রাখতাম, আর আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক কান্তা আমার ডানার উপরে ফাড়া মারিয়া গর্ত ফারইয়া যাইতা। এখন সুবহানাল্লাহ। যখন হিনো গেলাম মশা লইয়া গিয়া চাচার লগে দেখা করিয়া দেখলা বেটায় হৌ যেন আপনার মেকুরুল্লাহ খান বানা ধরছে বেমার। নবীজিয়ে দেখিয়া আতুত মুসাফা করিয়া রওনা দিলা। হিকু বেটা তার দান মনে মনে স্টেঞ্জ হয়ে গেল, আরে অত বড় গাত করলাম যাবা দিলাম, এই নাইলা কিলা, এই আইলা কিলা। যে সময় নবীজি দেখা করিয়া জায়গাত থাকি রওনা দিলা, বিকাল বেলা মুনাফিক বাড়াইছে, মুনাফিক বারইয়াও গাতর মধ্যে পড়ি গেল। নাউজুবিল্লাহ। জের যার লাগি কুফ করে হে কুফ পড়ি মরে, হে কুফ পড়ি মরে। এ সময় বেঈমান গাতর মধ্যে পড়ল, চিৎকার আর চেঁচামেচি শুরু করল, ও উতবা সাইবা অকল, আমার অনুসারী অকল যত মুনাফিক অকল আছো, আমার তোমরা গর্ত থাকি তুল, নতুবা রাত যদি কারণের মধ্যে আমি খাটাই সাপ আর বিচ্ছু অকলে খামড়াইয়া আমি আবু জেহেলর কোনো অবস্থা রাখতা না। এখন আউযুবিল্লাহ। সারা আনিয়া রশি ফেলাই বারো হাত, দেখুন এক হাত বাকি থাকে, তেরো হাত ফেলাই দেখুন চোদ্দ হাত, এক হাত বাকি থাকে। এইভাবে যখন রশি ফালাইতে ফালাইতে কোনো ব্যবস্থা না হয়, যখন কোনো লাইন আর সিস্টেম করা না হয়, ওই সময় খানো আবু জেহেলে তার অনুসারী অকলরে কইল, রে বা তোমরা যে এখানের মধ্যে রশি দেরায়, আমি আবু জেহেলে আমি এখানটা জিনিস বিশ্বাস করিয়া যাই, আর আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার কিয়ামত পর্যন্ত যদি তোমরা আমার জমিনের মধ্যে যাও, কিয়ামত পর্যন্ত যদি তোমরা সারা দুনিয়ার রশি আমার গাতর মধ্যে ফালাও, এর বাদেও আমার আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ ব্যতীত আমার কোনো মানুষ এই কানটা কি তুলতে পারতো না। কও সুবহানাল্লাহ, জোরে করি কও সুবহানাল্লাহ। সারা মানুষের কইলা রে বা যাও, আমার আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে তোমরা খবর দেও, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত বড় মুনাফিক, এত বড় শত্রু হওয়ার পরেও ওই নবীজি ওই জায়গার মধ্যে রওনা দিলা। আবার লগে লগে বেঈমানে কইল, আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ, আমার বাতিজা মুহাম্মদ, যদি গর্ত থাকি তোমরা আমারে তুলিলাও, যদি তোমরা গাত থাকি আমারে তুলতে পারো, আমি আবু জেহেলে কইয়ার ইসলাম ধর্ম গ্রহণ করমু। সুবহানাল্লাহ। মুনাফিকে বিশ্বাস করতে নাই, আসেনি ভাই, বাটপাটে বিশ্বাস করা যায়নি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, ওই সময় কইলা রে বা চাচা আবু জেহেল, আমি যদি তোমার গর্ত থাকি তুলি তাহলে কি তুমি দ্বীন ইসলাম ধর্ম গ্রহণ করলায়? বাটপারে গাতর মূর্তা কি কইলা রে বা মুহাম্মদ, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, তুমি যারে এক আল্লাহ বলিয়া জমিন মানো, ওই আল্লাহর কসম খাইয়া আমি আবু জেহেলে কইয়ার, তুমি তুলা মাত্রই আমি ইসলাম ধর্ম গ্রহণ করমু। কও সুবহানাল্লাহ। নবীকে যেই মাত্র রশি না দিয়া আবার নবী দস্তে নবুয়ত রাত মুবারক কান্তা গর্তের মধ্যে দিলা, আর আবু জেহেলের সঙ্গে সঙ্গে লাগাল ফাইলিল। অর্থাৎ আল্লাহ জিব্রাইলকে ফাটায় কইলা, জিব্রাইল যাও, আবার নবীজি রাত দিয়ে তো আবু জেহেলকে লাগাল পাইতে নাই, তুমি জিব্রাইলে তোমার ডানা দি তুলা মারিয়া আবু জেহেলের হাত খান টানিয়া আখরি জবানার নবীর হাতের লগে লাগাইয়া দিয়া আমার আবু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে শক্তি দিয়া ওই আবু জেহেল রে তুলা নিল। আও হোকা সুবহানাল্লাহ। যেনতে গাতটা কি তুললো, তুলিয়া কইলো আজ পুরা বিশ্বাস করছি তুমি কিটা জাদু করো। জোরে কও নাউযুবিল্লাহ, আর জোরে করি কও নাউযুবিল্লাহ। কারণ বাটপার জমিনও বাটপারও থাকে, মুনাফিক জমিনও মুনাফিকও থাকে। হাসান ভাই, যদি বাটপার না হইতো তে গাতটা কি তুলি ওখান করার কথা নি, অত বড় বিপদ। তে বাটপার সকল তিনও বাটপার থাকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন গেলেন? শুধু ওনার আদর্শ, ওনার আখলাক পৃথিবীর সমস্ত মুসলমান জাতিরে প্র্যাকটিশন দিয়া গেলা, স্লিপ দিয়া গেলা, সিলেবাস দিয়া গেলা, রুটিন দিয়া গেলা। আমি নবীজিরে যদি যত মানুষে দুশ্মনী জমিন করুক না কেন, এরপরেও যদি আমার মুসলমান ও মুসলমান আমার পাড়া প্রতিবেশী কোনো যদি বিপদ পড়ে, আমার ঘরের দ্বারও যদি কোনো হিন্দু মানুষও বিপদ পড়ে, আমি মুসলমানের ঘরের দ্বারও যদি কোনো খ্রিস্টান মানুষও বিপদ পড়ে, তুমি মুসলমান হিন্দু মনে করিয়া তার বাড়ির যাওয়া বন্ধ করিও না, তুমি মুসলমান খ্রিস্টান জানিয়া তার সাহায্য করা বাদ দিও না। আমি নবীজির আদর্শ আখলাকরে বাস্তবায়ন যদি করতে হয়, এক হিন্দু মানুষ যদি বিপদে পড়ে, এরপরে ওই মুসলমান হইয়া তুমি তার সাহায্য করিও। এটা আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সুবহানাল্লাহ। এই জন্য তো দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তিন আমল যত মুসলমানের মধ্যে পাওয়া যাইব ওই মুসলমান কিয়ামতের ময়দান বিনা হিসাবে জান্নাত যাইব। এক নম্বর মান আকালা তাইয়িবান, যে মুসলমানের জমিনের মধ্যে হালাল রিজিক খাইব, হালাল ইন্তেকাম করব, হালাল রুজিরে জমিনের মধ্যে তালাশ করিয়া সারাটা জিন্দেগি তার ইন্ডাস্ট্রির মধ্যে তার ফেটুসার মুকামের মধ্যে যখন হালাল রিজিক ঢুকাইব ওই মানুষ কিয়ামতের ময়দান বিনা হিসাবে জান্নাত যাইব। সুবহানাল্লাহ। আজ মুসলমান দেখো কোন কারণে দোয়া কবুল হয় না। মুসলমান করে দি যাইও না, সামনে দি যাইও না, পিছনের দিকে তাকাও। তোমার পেটের মধ্যে হারাম লইয়া তুমি দোয়া করিয়া চকুর পানি ফালারায়, আমার আল্লাহ হারামর কারণে তোমার দোয়ারে কবুল করেন না। মজলুম মুসলমানে খান্দিতে খান্দিতে দোয়া কেন কবুল হয় না? নবীজির হাদিসে বিশ্লেষণ করিয়া যাও, কোন মুসলমানে যদি জমিনের মধ্যে হারাম খাইয়া যায়, ওই মুসলমানে এক লোকমা যদি হারাম খাইলায়, এই মুসলমানের দোয়ারে আল্লাহ চল্লিশ দিন পর্যন্ত কবুল করে না। নাউযুবিল্লাহ। আর যে মুসলমানের চল্লিশ দিন পর্যন্ত কোন দোয়ার কোন নামাজ যদি কবুল না হয়, ওই মুসলমান যদি চল্লিশ দিনের ভিতরে মারা যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইগুর কবর ইকান জাহান্নামের গাড়া হইব। নাউযুবিল্লাহ। তাই প্রতিজন মুসলমান এক টাকা ইনকাম করো, দুই টাকা ইনকাম করো, কোটি কোটি টাকার ব্যবসা করো না কেন, লোনের পয়সা দিয়া ব্যবসা করিও না, ইনস্টলমেন্ট দিয়া গাড়ি জমিনের মধ্যে খরিদ করিও না, সুদের ব্যবসা করিও না, ঘুষের লেনদেন জমিনের মধ্যে করিও না, জমিন বন্ধক রাখিয়া মানুষের নির্যাতন করিও না, সুপারির ব্যবসা করিয়া মানুষের কোনো সময় নির্যাতন করিও না, করে এতিম মিসকিনের জমিন দিয়ে আত্মসাৎ করিও না, নতুবা আল্লাহ ছাড় দে কোনো সময় কোনো বন্দারে ছাড়িয়া দে না। যদি জমিনের মধ্যে কোনো মুসলমানে কোনো এতিমের হক জমিনের মধ্যে মারিয়া খাইলাও, কোন রাড়ি বেবার হক রে যদি জমিনে মারিয়া খাইলাও, আল্লাহর জাতর কসম খাইয়া খুইয়ার যত মুসলমানের শক্তিওয়ালা মুসলমানে যদি কোনো দুর্বল মানুষের উপরে জমিন নির্যাতন কর, ওই মুসলমানরে খাইল কিয়ামতের ময়দান আল্লাহ জাহান্নামের মধ্যে যখন দিব, জাহান্নামের মধ্যে দেওয়ার লগে লগে আল্লাহ সঙ্গে সঙ্গে জিকার করব, মা সালাকাকুম ফি সাকার, হে জাহান্নামী সকল তোমাদেরকে কোনখানে জাহান্নামের মধ্যে দেওয়া হলো? ওই সময় খানো আপনি আমি জবাব দিব, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ জমিনের মধ্যে নামাজ পড়ি নাই, আপনার কুদরতের কদম সিজদা দেই নাই, আর দুর্বল এতিম মিসকিন সকলের হক আমরা জমিন মারিয়া খাইছি, ইতারে জমিন নির্যাতন করছি, শান্তিতে জমিন বসবাস করতে দিছি না।
তাই কোটিপতি হো, মেম্বার হো, পঞ্চায়েত যত বড় শক্তিওয়ালা হো না কেন, তুমি তো নমরুদুল্লাহ খান শক্তিশালী জমিন কোনোদিন হইতে পারতায় নাই, ফেরাউনুল্লাহ খান হিংসাওয়ালা জমিন কোনোদিন হইতে পারতায় নাই, সাদ্দাদর লাখান অহংকারওয়ালা জমিন কোনোদিন হইতে পারতায় নাই, কারুনের মতো মালওয়ালা জমিন কোনোদিন হইতে পারতায় নাই। ওই কারুনের খবর লও, সাদ্দাদর খবর লও, নমরুদর খবর লও। এত বড় হিংসুক, এত বড় তকব্বুর করনেওয়ালা, এত বড় হিংসা করনেওয়ালা, অহংকারী করনেওয়ালা, এত হিংসা করনেওয়ালা, জুলুম অত্যাচার করার পরেও আল্লাহ তাআলা জমিন ছাড় দিছে মগর ছাড়িয়া দিছে না, ঠিক কিনা? তাই আব্দুল্লাহ পুরন মুসলমান, তোমার আল্লাহ দন দিছে, তোমার দনের বড়াই জমিন তুমি করিও না, যার বা দনের দাঁড়তে দন লইয়া তুমি জমিন বড়াই করায়। ওই কারুনের খবর লও, কারুনের কুরতনটি আল্লাহ জমিন বিস্তার করতে দিছে না। যে সাদ্দাতে দন পাইয়া অহংকারী করিয়া দুনিয়ার জমিন আল্লাহর লগে চ্যালেঞ্জ করিয়া জমিনের মধ্যে আপনার জন্নত বানাইল, কোটি কোটি টাকার ডলার হল দে, মুদ্রা হল দে, দিরহম হল দে খরচিয়া পৃথিবীর তাকি মণি মুক্তা হীরা হল আনিয়া যে সাদ্দাদে জমিনের মধ্যে জন্নত বানাইল, ওই সাদ্দাদে জন্নত বানাইয়া উদ্বোধনী ভাষণ যেদিন দিত গিয়া ও জন্নতের মধ্যে যেই মাত্র কদম খান্তা ঢুকাইত, ওই সময় আল্লাহ আহকামুল হাকিম কইলার আজরাইল আলাইহিস সালাম, যে মুনাফিকে জমিন আমার লাগি চ্যালেঞ্জ করলো, ইগে দুনিয়ার জমিনের জন্নত বানাইয়া মানুষের জমিনও দেখাইতো, ইগে আজকে তার জন্য তখন উদ্বোধনী করাত গেছে, আমি আল্লাহ কইয়া দিয়ারি গু যেন জন্নতের মধ্যে না ঢুকে, অগুরে জন্নত ঢুকার আগে অগুর জান কবজ কর। নাউযুবিল্লাহ। পারছে নিয়া পারছে? তাই জমিন শক্তি হইছে, ধন হইছে, বেটাগিরি করিও না, অহংকারী করিও না, কোন ইমাম সাহেবরে কষ্ট দিও না, মাদ্রাসার হুজুররে কষ্ট দিও না, কোন গরিব মানুষের উপরে জুলুম করিও না। ওই গরিব মানুষে চকুর পানি ফেলাইয়া যদি আল্লাহর আদালত হইলায়, কোন ঠেলাওয়ালা যদি আল্লাহর আদালত দুই রাকাত নফল নামাজ পড়িয়া চকুর পানি ফেলাইয়া যদি কইলা, গো আল্লাহ, তুমি তারে আব্দুল্লাহপুরের জমিনের টেকা দিসলাই, আব্দুল্লাহপুরের জমিনও তারে সম্পদ দিসলাই, আব্দুল্লাহপুরের জমিনও তার শরীরের মধ্যে শক্তি দিসলাই, ইগে আমার জমিনও শান্তিতে ঘুরতে দের না, শান্তিতে খাইতে দের না, আমি এক গরিব দুর্বল মানুষের আল্লাহ টেকারও কোনো শক্তি নাই, শরীরের মধ্যেও কোনো শক্তি নাই, এর বাদেও দুই রেখাত নফল নামাজ পড়িয়া তুমি আল্লাহর আদালত ইনসাফর লাগি দোয়া করিয়ার আল্লাহ তুমি জালিমর বিচার খান্তা জমিন করিও। আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার ও আব্দুল্লাহপুরের মুসলমান, জানিয়া রাখো ইগে জমিনের মধ্যে ধ্বংস হইব, কারুনের মতো জমিনও ধ্বংস হইব, নমরুদর মতো লেংরা মশা দিয়ে আল্লাহ ধ্বংস করাইব, ফেরাউনের মতো আল্লাহ নদীর মধ্যে পানি খাওয়াইতে খাওয়াইতে আঠারো হাজার মখলুকাত নিকৃষ্টতম পাত্র বানাইয়া ওই জমিন লাঞ্ছিত বঞ্চিতর জিন্দেগি দিব। নাউযুবিল্লাহ।
তাই জমিন কোনো মানুষের উপরে কোনোদিন জুলুম করিও না, এতিম মিসকিন হকলের বদদুয়া তাকি নিজের সকল দিন বাঁচাইও। কারণ যে সন্তানের বাবা নাই ওই সন্তানের জমিনে বুঝে তার বাবার কদর তার লাগি কতটুকু ছিল। যে সন্তানের মা জমিনের মধ্যে নাই ওই সন্তানের দ্বারা গিয়া দেখিয়া যাইও তার মনে করব জন্নত খান তার জমিনও নাই। তুমি মা কইয়া গরটা করায় ইগে বেঙ্গালুর থেকে আইয়া মুম্বাই থেকে আইয়া মা কইবার টাকা পর্যন্ত বাড়িত পার না, ইগে বিদেশের জমিন থেকে আইয়া মা পর্যন্ত কইবার গরো জায়গা পার না। আর ও এতিমর লগে তুমি জুলুম কইটা অত্যাচার করটায়, আল্লাহর জাতর কসম খাইয়া খইয়া যায়। আর ওই এতিমে যদি দুই ফুটা চকুর পানি ফালাইয়া তোমার লাখান বেটার উপরে যদি চকুর পানি ফালাইয়া বদদুয়া দিলায়, আব্দুল্লাহ পুরর সারা আলিম হকলে যদি তোমার মাগফিরাতের দোয়া করে আল্লাহ তোমার জাহান্নাম থেকে ছাড়িয়া দিত না। এখন নাউযুবিল্লাহ ফরা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা
আলা
সাল্লাল্লাহু আলাইহি। إن نلت يا ريح الصبا يوما إلى أرض الحرم بلغ سلامي روضة فيها النبي المحترم صلى الله على محمد
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
صلى الله على محمد
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
صلى الله على محمد।
সাল্লাল্লাহু আলাইহি।
তাই প্রতিজন মানুষে এতিম অখলরে মহব্বত করিও, গরিব অখলরে মহব্বত করিও। এক সাইল এক ঠেলাওয়ালা রিক্সাওয়ালা বাজারও পাইয়ে তারে চড় মারিও না, তারে দমক দিও না। একদিন মজুরের শরীরের গাম শুকাইবার আগে তার মজুরি জমিনের মধ্যে দিও, তারে ঘুরাইও না, তারে হাঁটাইও না। কারণ ইগু তোমার লাখান পয়সা আলা নাই, ইগু তোমার হাজিরা খামো গেছে। যদি তার গরো খানি থাকতো তে তোমার মতো এক মুনাফিকর খামো গেল না, তোমার মতো এক অহংকারী কর্ণওয়ালা ব্যক্তির গরো খাজো গেল না অনেক। তাই কোনো মানুষের কোনো মানুষের মজুরি আটকাইও না। নবীজি কইতরা এক মজুরি, কোনো মানুষে যদি কাজ করে তার শরীরের গাম শুকাইবার আগে তার মজুরি আগে দিতে। আইজ আমরা বেগ লইয়া গুড়া লাগে বাজানো হিনো গিয়া কইব তরেনি কইলাম সকালে নিতে বেঠা, আমি জিকার করি আর ইগু তোমার লইয়া থোয়া গুলাম নি।
এই জন্য তো জমিনে শান্তি নাই, মহব্বত নাই, শুধু অহংকারীর কারণে, শুধু ফুটানির কারণে। মানুষে মানুষ দুই টাকার যদি মালিক হয়, হেডফোনের জ্বালায়, সিগারেটের ধুমার জ্বালায়, বাইকর শব্দর জ্বালায় রাস্তা বাইর আছে। আরে বাবা, তুমি তো কারণ তাকি ফয়সালা হইছ না, সাদ্দাত তাকি তো ফয়সালা হইছ না। তাই এমন আচরণ করিও না মানুষের, এমন আচরণ করিও না যুব সমাজ। এজন্য তো কুত্তার মতো মরতে হয়। মাতে রাগ করিও না, এটা দুঃখে মাতিয়া মানুষ হইন না আমরা মানুষ। বাইক দেন উঠলো বুঝা যার আর তার বাপর সম্পত্তি রাস্তায়। এমন করিও না, এমন আচরণ করিও না। প্রতিটা মানুষের রেসপন্স দিও, শ্রদ্ধা করিও, ভালোবাসিও। তোমার আখলাকে মৃত্যুর পরে তোমার আদর্শ দেখা যায়। তোমার আখলাকে তুমি মৃত্যুর পরে মানুষের তোমার তারিফ আর সম্মান করবো। হাজারো হাজার যুব সমাজ মারা যায়, কেন মারা যায় খবর লও আগে। তাই এমন করিও না। বাইক চালাও বালা, লইছো বালা কথা সুন্দর আছে, গাড়ি লইছো সুন্দর আছে বালা, আল্লাহ তোমার দন দিছে বালা, শুক্রিয়া দেয়, বেটাগিরি না, শুক্রিয়া। ফুটানি না রে বাবাই, কত বেঠাইন দেখলাম ও জাবির হুসাইনের আথ কোটি কোটি টাকার মালিক, এক বছরের ভিতরে এখন আজিরা কাম করতরা। হাজারো মানুষ আমার অত আছে দেখছি, আমার দেখা গো। তাই তুমি অহংকারী করি না, দন পাইছো তাতে কি হয়েছে? মসজিদের ইমাম স্যারের মেজাব মনে করো না, সম্পদ হয়ে গেছে, গেছানি ধরে দিচ্ছে খানটা। এমন করিও না। জমিনটা কিন্তু একদিন যাইতাম না নি পাইসারা, একদিন সব যাইতাম না, সব যাওয়ার বাদে তো মানুষ অক্সি না আলোচনা। তুমি মারা যাওয়ার পরে যদি মানুষের খুশ হয়, যদি হয় আল্লাহ আবদুল্লাহ থেকে এক হবিস গেছে গিয়া, আল্লাহ হেফাজত, আল্লাহ প্রতিজন মানুষের হেফাজত করো, আল্লাহ আমিন। এমন আচরণ মানুষের হোক না, আমি মারা যাওয়া, আমি মারা যাওয়ার বাদে মানুষ এমন কথা হোক না আমার ব্যাপারে যে খবিস গেছে, মানুষে হোক ইস এক বান্দা আল্লাহর এক নেক বান্দা গেছে, দোয়া করুক তোমার কবরের ধারে, দোয়া করুক তার গরব হইয়া নমাজের লগে হোক আল্লাহ আপনার এক মায়ার বন্দা তাকে আমরা শান্তিতে জমিনও আসি। এমন আখলাক বানা নবীজি তো আদর্শ ওলা আসে, নবীর আখলাক এমন আসলো রে বাবাই, তুমি কেন পারো তোমার আখলাক বানাইতে পারো না? তুমি তো মুসলমান, ও তো নবীজির তো উম্মত। সাহাবা একরাম হল যে জমানাত আসলে এই জমানাত ই আল্লাহ আসলা না, আছো না কেন? ও আল্লাহ আসলো, এখন ও আল্লাহ আসেন না। সাহাবা একরাম হলে যে কুরআনে করিম তিলাওয়াত করিয়া গেছেন ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত বিশিষ্ট এই কুরআনে করিম এখনো আছে না? এখনো আছে না নি? আরে ভাই, আগে তো মানুষ ওলা কষ্ট করছে, আমার মুরব্বী হলে কইতে পারবা, আমরা কথা কইয়া আমি পড়েছি আমার ফার্স্ট জমানাত খোলা ভাত্তাত লেখছি, আমার উস্তাদে খোলার ভাত্তাত লেখাইছেন খেরাইয়ার গাছর খোস দিয়ে, খেরাইয়া চিননি? খেরাইয়া আছে সিয়া খসুয়া খোস বার হইতো, জাল দি সাকিয়া চাকনি দি সাকিয়া বোতল ভরতাম, আর বাঁশের কলম দিয়া আলিফ বা তাসা লেখিয়া পড়েছি। এখন তো ইটা নাই, এখন জেলখালির কলম বার হয়ে গেছে গিয়া, এখন নিপ কলম বার হয়ে গেছে গিয়া, দামি দামি কলম বার হইছে, পকেটে একশো টাকা কলম পর্যন্ত আছে, আছে না?
কিন্তু আগর ফরার মানুষের গুরুত্ব আসলো, আগর ফরার গুরুত্ব আসলো, মর্যাদা আসলো, মানুষের জমিন বালা। এখনো সেম দরস দেওয়ার বলছে আগটা কি এখন আরো ডিজিটাল লাইনে বহুত মেহনত এক এক আলিম হলে খতরা মাদ্রাসাত, এক এক স্কুল টিচার হলে, এক এক প্রফেসর হলে, এক এক ইঞ্জিনিয়ার হলে মেহনত করিয়া যাইতরা। কিন্তু আপনি আমি মানুষই না খেলে খেও বাফর টেকার গরমে, খেও বাফর টেকার গরমে, খেও বাপ এম এল এ স্কুলের মাস্টারের সামনে গিয়ে তার এম এল এ গিরি দেখানিত লাগি যায়, স্কুলের স্যারের সামনে গিয়ে তার মাস্টারি গিরি দেখানিত লাগি যায়, হেউ খেও মসজিদের মেসাওয়ার সামনে তার বাফর টেকার গরম দেখানিত লাগি যায়। আরে ভাই, উস্তাদর সামনে গেছো তুমি ও ছাত্রও ছাত্র, জীবনে কোনোদিন উস্তাদ হইতে পারতে। প্রধানমন্ত্রীর সামনে যত বড় ফেটালা যাক না কেন, যত পাওয়ার আলাও যাক না কেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেই এই প্রধানমন্ত্রী না, তাহলে বুঝিও নিজের স্তরটে নিজে রাখিও, মানুষে তোমার সম্মান দিত না, তোমার আখলাকে মানুষে তোমার সম্মান দিব, তোমার আদর্শে মানুষে তোমার সম্মান দিও। যে কোনো মানুষে যদি তোমার মাথায় তার রেসপন্সিবিলিটি দিও, এটা তোমার দায়িত্ব, এটা নবীজির আখলাক। এক হিন্দু মানুষ যদি বিপদ হরিয়া তোমার বাড়িতে তারে নেগলেক্ট করিও না, ইগনোর করিও না, ঘৃণা করিও না, বসাও, চা খাইতে চা দেও, ফান খাইতে ফান দেও, এটা নবীজির আদর্শ। কয়জন এটা আছে এই আদর্শ? কয়জন এটা নিয়ে আখলাক আছে? তাই তো সমাজে মায়া নাই, শুধু সাম্প্রদায়িকতা চলে চতুর্দিকে, মানুষের দিমাগরে দুলাই করে। এই জন্য দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ক্বালা লিমান মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ। দুই নম্বর, তোমরা আমার সুন্নতের উপরে আমল করো, আমার সুন্নত লইয়া জমিন চলাফেরা করিও, তোমার হাঁটার মধ্যেও যেন আমার সুন্নত থাকে, তোমার ব্যবহারের মধ্যেও যেন আমার আখলাক থাকে, খাওয়ার মধ্যে বইলেও যেন আমার সুন্নতের অনুসরণ করিও। যদি কোনো রিশতাদারের বাড়ি যাও, যদি কোনো কুটুম বাড়ি তুমি খাওয়া যাও, এরপরেও আমার নবীজির একটা আদত আসলো, আমার নবী যাইতে সময় একটা খামর খাইয়া যাইতা, যে মানুষের ঘর গিয়া খাইতা, ই ঘর গিয়া কোনোদিন আপনার পেট ভরিয়া খানি খাইতা না, এক ভাগ খানি খাইতা, এক ভাগ পানির লাগি রাখতা, আর এক ভাগ খালি রাখতা। সুবহানাল্লাহ। আমরা দেখতে সাইড ট্যাঙ্গির খানি ভাই বেল্ট খুলিয়া লঙ্গির ফেস খুলিয়া বই যাই না। হ্যাঁ, এটা নবীজির আদর্শ, এটা নবীজির আখলাক না। নবীজি যাইতে এক কামড় খাইয়া যাইতা, হন গিয়া কম খাইতা, কারণ নবীজি ওখান স্মরণ করতা, নবীজি ওখান বুঝাইতে সাহাবায়ে কেরাম করে যে তুমি যে গরখানো বইয়া খারায়, হয়তো আল্লাহর বন্দা সারা দিন মেহনত করিয়া তোমার লাগি ইন্তজাম করছে, সারা খাইও না, হয়তো সারা বার করি তোমারে দিলাইছে, তারও হরুতা রইছেন, তারও আরো কুটুম রইছেন, স্ত্রী রইছে, হ্যাঁ নিজের রইছে। সুবহানাল্লাহ কইতা না? এটা নবীজির আখলাক, এটা নবীজির আদর্শ। আমরা ওলা বনি, আমরা ওলা বনি, প্রত্যেকজন মানুষের নিজের আখলাক ওলা বানায়। দেখবা জমিন যে কোনো মানুষের তোমার সম্মান দিব, ইটা তো তাকবা। নবীজি জমানা তো আসলা নি, দুই চার মানুষের বিরোধিতা করছে, ইটা তাকক, তোমার কর্মরে তুমি ছাড়িয়া দিও, ইটা মানুষে কর।
করলে দিনদারি বাদ দিও না। ও নবীজি ফরমায় দুই নম্বর আমার সুন্নত তোমরা আমল করো। আজ সুন্নত কয়জনে রাখি? কয়জনে সুন্নত? ও এক পাইছে মিষ্টি খাওয়া সুন্নত, ও অনবরত খায়। ও যেন যায় কয় মিষ্টি খাওয়া সুন্নত, তোমরা মিষ্টি খাও। বিয়া বাড়িত গেলে লাগে দামান বেটার তোমার ভোগ বান্ডা থালটা কেউ চায় সারা খাই দিচ্ছে। খালি মিষ্টি সুন্নত নাই, জিলাপি সুন্নত নাই, সব দিকে সুন্নতের উপরে আমল করি। দাড়ি রাখাও সুন্নত নাই, ওয়াজিব, সুন্নতে মুআক্কেদা দাড়ি রাখতে হয়। জুহরের আগে সুন্নত, জুহরের বাদেও সুন্নত আছে, পাঁচ ওয়াক্ত নামাজের লগে সুন্নত আছে, চলাফেরা তো সুন্নত আছে, বসা তো সুন্নত আছে, মানুষের লগে ব্যবহারও সুন্নত আছে। হেলা ব্যবহার করো, প্রত্যেকটা মানুষের লগে নম্র আর ভদ্রতার সহিত কথা কইও, উগ্র মিজাজে কইও না। এক মানুষে যদি তোমার আচরণে কষ্ট পায় আর কষ্ট পাইয়া যদি দিল দুঃখ পাইলে, এরে মানুষে খালি মুখ দিব দোয়া দেওয়া লাগে না, মানুষে যদি মুখ দিব দোয়া দেওয়া লাগে, এখানে আল্লাহ কবুল করতে হয় না। তো ইনতাকে যদি অটোমেটিকলি কোনো দোয়া বারোই চায় তে আটকাইতে পারতে। তাই হর দিকে আমরা নবীজির সুন্নতরে ফলো করবো ইনশাআল্লাহ। আর জোরে করে কই ইনশাআল্লাহ। আমি আটাইলি আর মাত্র দশ মিনিট আছে, দশ মিনিটের ভিতরে শেষ করিলাম। তিন নম্বর নবীজি ফরমায় ওয়ামিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিন নম্বর।